সারা দেশে বিরাজ করছে পবিত্র ঈদুল আজহার আমেজ। ঈদের দ্বিতীয় দিনেও পশু কোরবানি দিয়েছেন অনেকে। রাজধানীতে চলছে দ্বিতীয় দিনের বর্জ্য অপসারণ কার্যক্রম। অধিকাংশ বর্জ্যই অপসারণ করা হয়েছে, জানিয়েছে ঢাকার দুই সিটি কর্পোরেশন। ঈদুল আজহার দ্বিতীয় দিনে আজও রাজধানী সহ আশেপাশের এলাকা থেকে কোরবানির পশুর চামড়া সংগ্রহ করছে আড়তগুলো। ঈদ ছুটিতে ফাঁকা রাজধানীতে নেই চিরচেনা যানজট, মুক্ত বাতাসে অন্যরকম বিনোদনে নগরবাসী। গাজায় অব্যাহত ইসরায়েলি হামলায় আজ অন্তত একত্রিশ ফিলিস্তিনি নিহত হয়েছে। এর মধ্যে ত্রাণ কেন্দ্রের কাছে ইসরায়েলি সেনাদের গুলিতে অন্তত চোদ্দ ফিলিস্তিনি নিহত হয়। এবং উয়েফা নেশনস লিগের ফাইনালে রাতে স্পেনের মুখোমুখি হবে পর্তুগাল। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। রাত আটটার সংবাদে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, আমি নুসরাত জেনিন। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত সংবাদ। দেশ জুড়ে এখন ঈদুল আজহার উৎসবের আমেজ। ছুটিতে স্বজনের কাছে ফিরে যাওয়া মানুষের কোলাহলে মুখর গ্রামীণ জনপদগুলো। এদিকে ঈদুল আজহার দ্বিতীয় দিনেও রাজধানীর অনেক এলাকায় পশু কোরবানির দৃশ্য দেখা গেছে। ইসলামী শরিয়া অনুযায়ী ঈদের দিন সহ পরবর্তী তিন দিন অর্থাৎ বারো জিলহজ পর্যন্ত কোরবানি করার সুযোগ থাকায় আজও অনেকে কোরবানি করছেন। নুরুল ইসলাম বাচ্চুর ক্যামেরায় ইমরানুজ্জামানের প্রতিবেদন।
মুসলমানদের দ্বিতীয় বড় ধর্মীয় উৎসব পবিত্র ঈদ উল আজহা। ধর্মপ্রাণ মুসলমান মহান আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় ঈদের দিন পশু কুরবানি করে থাকেন। তবে এর পরের দুই দিনও কোরবানি করার নিয়ম আছে ইসলামে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের তথ্য অনুযায়ী ঈদের দিন পঁচাত্তরটি ওয়ার্ডে এক লক্ষ তেত্রিশ হাজার তিনশো সতেরোটি পশু কোরবানির তথ্য রয়েছে। কেউ কেউ অধিক পরিমাণে পশু কোরবানি করার কারণে মাংস বন্টন ও আনুষঙ্গিক কার্যাদি সঠিকভাবে সুসম্পন্ন করতে আজকেও কোরবানি করছেন।
আমাদের প্রথম দিনও কোরবানি দেওয়া হয়েছে, তাই আমরা দ্বিতীয় দিনও কোরবানি দিতেছি আল্লাহর নামে।
আত্মীয় স্বজন আছে, গরিব বসে আছে, ঠিক আছে, এলাকাবাসী আছে, সবাইকে এটা বিলিয়ে দেওয়া হয়।
রাজধানীর বিভিন্ন এলাকা ঘুরে দেখা গেছে ফজরের নামাজ শেষ হতেই অনেকে কোরবানির প্রস্তুতি শুরু করেছেন।
ঈদের আগেই কিনে রাখা পশু আজ কোরবানি সম্পন্ন করবেন। অনেকেই কসাই সংকটের কারণে ঈদের দিন কোরবানি দিতে না পেরে আজকে কোরবানি করছেন।
যে কালকে অনেক গরু ছিল, জবাই দেওয়া হইতে পারে না, কসাই পাওয়া যায় না, হ্যাঁ লোক পাওয়া যায় না, বিদায় আজকে দেওয়া হয়েছে।
আমাদের আত্মীয় স্বজন বেশি তো, তার জন্য মনে করেন ঈদের পরের দিনে দেওয়া হয়েছে। আবার আপনার লোকজনও আছে, অনেক জায়গাতে আসবে, তার জন্য।
অধিক সংখ্যক কোরবানি করার কারণে গতকাল কোরবানিতে কিছুটা চাপ থাকায় আজ নিরিবিলি পরিবেশে কসাইরা মাংস কাটার কাজ করছেন।
অনেক গরু তো যে কোনো কারণে এলো ঈদের পর দিন আমরা কাজ করতেছি।
কালকা দুটা কাটছে, আজকে দুটা।
পবিত্র মনে আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে আজ এবং আগামীকাল ঈদের তৃতীয় দিনেও কোরবানি করবেন বলে জানিয়েছেন অনেকে। Imranuzzaman, B T V news.
এদিকে রাজধানী জুড়ে চলছে দ্বিতীয় দিনের মতো কোরবানির বর্জ্য অপসারণ কার্যক্রম। দুই সিটি কর্পোরেশন বলছে দ্বিতীয় দিনেও অনেকে পশু কোরবানি দেন। তাই আজও সকাল থেকে ঢাকার দুই সিটি কর্পোরেশনের পরিচ্ছন্নতা কর্মী ও আধুনিক বাহনের সাহায্যে অপসারণ করা হচ্ছে কোরবানির বর্জ্য। সাধারণত ঈদের সময় কয়েক গুণ বেশি বর্জ্য অপসারণ একটি বিশাল চ্যালেঞ্জ হলেও এবার প্রথম দিনেই সফলভাবেই কার্যক্রম সম্পন্ন হয়েছে বলে জানান দক্ষিণের প্রশাসক মোহাম্মদ শাহজাহান মিয়া। বিস্তারিত গোলাম মর্তুজার প্রতিবেদনে।
ঈদের দিন এক লক্ষ তেত্রিশ হাজারেরও বেশি গরুর কোরবানি হয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন আওতাধীন এলাকাসমূহে। ছাগল ও অন্যান্য পশু সংখ্যা যোগ করলে তা নিঃসন্দেহে বেড়ে দাঁড়াবে দেড় লক্ষে। এই সকল পশুর কোরবানির পর প্রায় সাড়ে চোদ্দ হাজার মেট্রিক টন বর্জ্য উৎপন্ন হয়েছে। একই দিনে ঢাকা উত্তরে উৎপন্ন হয়েছে প্রায় সাড়ে নয় হাজার মেট্রিক টন বর্জ্য। ঈদের দিন ঢাকার বিভিন্ন জায়গায় স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া সশরীরে উপস্থিত থেকে এ কাজ তদারকি করেন। ঈদের দ্বিতীয় দিনও এ তদারকি তৎপর রেখেছে প্রশাসন। প্রায় পঁচিশ থেকে ত্রিশ হাজার মেট্রিক টন বর্জ্য অপসারণের প্রস্তুতি ছিল ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের। সফলভাবে প্রথম দিনের বর্জ্য অপসারণের পর ঈদের দ্বিতীয় এবং তৃতীয় দিন রাজধানীর বিভিন্ন এলাকায় সক্রিয় রয়েছে পরিচ্ছন্নতা কর্মীরা।
আমরা যে পরিমাণ ময়লা কালেকশন করেছি প্রায় চোদ্দ হাজারেরও অধিক, চোদ্দ হাজার মেট্রিক টন বা তার একটু বেশি, কম বেশি বেশি হবে আর কি, সেই পরিমাণ ময়লা আমরা আমরা আমাদের মাতুয়াইল যে ল্যান্ডফিল সেখানে আমরা ডাম্প করেছি। আমরা মোটা দাগে কালকের আমরা হান্ড্রেড পার্সেন্ট করেছি, তারপরেও অল্প স্বল্প যদি কোথাও থাকে সেটা আমাদের যে রেগুলার ক্লিনিং এর সাথে এটা ক্লিন হয়ে যাবে। আমরা ছয় ঘন্টা টাইম নিয়েছি, আজকের ভিতরে সেগুলো ক্লিন হয়ে যাবে ইনশাল্লাহ। তিন দিনে আমরা ত্রিশ হাজার টার্গেট, পঁচিশ থেকে ত্রিশ হাজার টার্গেট করেছি, হয়তো ওই পর্যন্ত নাও তৈরি হতে পারে। কোথাও যদি সামান্যতম ময়লা পান আমাদের কন্ট্রোল সেন্টারে বা ইভেন আমার কাছে আপনারা ফোন করে জানাবেন, সাথে সাথে আমার কর্মীরা সেখানে গিয়ে হাজির হবে।
ঢাকা দক্ষিণের প্রশাসক মোহাম্মদ শাহজাহান মিয়া বর্জ্য অপসারণের বিশাল এই কর্মযজ্ঞের সফলতার কৃতিত্ব দেন মাঠ পর্যায়ের পরিচ্ছন্নতা কর্মী ও সচেতন নাগরিকদের। নগরের সড়কগুলোতে শতভাগ পরিচ্ছন্নতা নিশ্চিতের পাশাপাশি হাটের স্থানসমূহ পরিচ্ছন্নতার কাজও চলমান রয়েছে। ঈদের চতুর্থ দিনে ঢাকাকে ঈদ পূর্ববর্তী অবস্থায় ফিরিয়ে আনা সম্ভব হবে বলেও আশাবাদ ব্যক্ত করে দুই city corporation. Golam Mortuza, B T V news, Dhaka.
ঈদের দিন রাত দশটার মধ্যে দেশের বারোটি সিটি কর্পোরেশনের শতভাগ বর্জ্য অপসারণ হয়েছে বলে দাবি করেছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। আজ সকালে তিনি ফেসবুক পোস্টে লেখেন, বারোটি সিটি কর্পোরেশনের চারশো সাতাশিটি ওয়ার্ডের একশো ভাগ বর্জ্য অপসারণ রাত দশটার মধ্যেই। এটি সম্ভব হয়েছে সম্মিলিত পরিকল্পনা, পরিশ্রম ও ভালোবাসার কারণে। তিনি আরও লেখেন, এটা শুধু পরিসংখ্যান নয়, এটা আমাদের প্রতিশ্রুতির জয়। পরিচ্ছন্নতা এখন শুধু অঙ্গীকার নয়, বাস্তবতা। ফেসবুক স্ট্যাটাসের সঙ্গে তিনি একটি পরিসংখ্যান তুলে ধরেন, যাতে উল্লেখ করা হয় বারোটি সিটি কর্পোরেশনে মোট অপসারিত বর্জ্য চল্লিশ হাজার একশো চার টন এবং মোট নিয়োজিত জনবল পঁয়ত্রিশ হাজার দুইশো বাহাত্তর জন। এর আগে শনিবার দিবাগত রাতে অপর এক ফেসবুক স্ট্যাটাসে তিনি লেখেন, বারো ঘন্টারও কম সময়ে পরিষ্কার ঢাকা। নগরবাসীর দায়িত্ববোধ আর পরিচ্ছন্নতা কর্মীদের অক্লান্ত পরিশ্রমে স্থানীয় সরকার মন্ত্রণালয় তাদের কমিটমেন্ট রেখেছে। পরিচ্ছন্ন শহর শুধু একটি লক্ষ্য নয়, এটি একটি দায়িত্ব দাবি করা হচ্ছে। রাজধানীর শতভাগ বর্জ্য অপসারণ করা হয়েছে। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
রাজধানীর এ দৃশ্য জানান দেয় বর্জ্য অপসারণের অগ্রগতি। যেখানে একদিন আগেও ছিল কোরবানির পশুর হাট, সেখানে আজ পরিচ্ছন্ন এ সড়ক। শেষ মুহূর্তে অনেক হাটে এখন চলছে জীবাণুনাশক ছেটানোর কাজ। পরিচ্ছন্নতার কাজে নিয়োজিত রয়েছে দুই সিটি কর্পোরেশনের প্রায় তিরিশ হাজার পরিচ্ছন্ন, জানান সংশ্লিষ্টরা। Shafiullah Sumon, B T V news, Dhaka.
ঈদুল আজহার দ্বিতীয় দিনেও রাজধানী সহ আশপাশের এলাকা থেকে কোরবানির পশুর চামড়া সংগ্রহ চলছে আড়তগুলোতে। চূড়ান্ত গন্তব্য সাভারের চামড়া শিল্পনগরী। তবে অভিযোগ উঠেছে, সরকার নির্ধারিত মূল্য ঠিকমতো মেনে চলা হচ্ছে না। বলা হচ্ছে, লোকসানের অজুহাতে অনেকেই চামড়া কিনতে চাইছেন না নির্ধারিত দামে, ফলে বিক্রেতা ফরিয়াদের সঙ্গে চলছে টানা পড়েন। শাহেদ জাহিদির প্রতিবেদন।
পবিত্র ঈদুল আজহায় এইবার দেশে লাখ লাখ পশু কোরবানি হয়েছে। এখন চলছে চামড়া সংগ্রহ। ঢাকায় কোরবানির পশুর চামড়া নিয়ে ব্যস্ত সময় পার করছেন বিক্রেতা ফরিয়ারা। মূলত এদের কাছ থেকেই চামড়া কিনে নিচ্ছেন আড়ত মালিকেরা। তবে দাম নিয়ে বাদানুবাদ হচ্ছে অন্যান্য বারের মতোই।
সরকার রেট বেশি দিছে, তা আমরা তো আলহামদুলিল্লাহ এবারে সবাই খুশি ছিলাম। এখন আয়া দেখি যে উল্টা, গত বছর যেই রেটে আমরা বিক্রি করছি এর থেকে এবার কম হয়ে যাইতেছে। হ্যাঁ, এবার গত বছর আমরা সাড়ে আটশো বিক্রি করছি, এবার সাতশো আটশো এইভাবে বলতেছে, তাহলে পাঁচশো বলতেছে, ছয়শো বলতেছে। তাহলে ওই আমাদের তত্ত্বাবধায়ক সরকার সান্ত্বনা দিছে, এবার রেট বাম, এই অনুযায়ী কাজ হইতেছে না।
একটা লোকের সাথে চামড়ার দাম করলে ওকে বনে না, যে দরাদরি যে বনতেছে না। ওরা বলতেছে যে আমরা তো শুনছি যে তেরোশো টাকা করে চামড়ার দাম, আপনারা দাম কম দেন কেন? এখন আমি যদি পাঁচশো মাল দেখামু, এখানে পাঁচশো থেকে দেখা যাব শতকরা তিরিশটা মাল নিবে, তাহলে পাঁচশো মালের থেকে দেড়শো মালের মতন নিয়ে যাবে, আর বাকি মালটা কী করুন, ওই মালটা নিবে না। তখন ওদের কাছে প্রশ্ন করলে তারা বলবে না, আমরা তো যেটা তেরোশো টাকার মাল ওইটাই আপনার দাম দিচ্ছি, কিন্তু এই ছোটোটা আমরা নিব না। তখন আমি কী করব?
বিক্রেতারা বলছেন, মান অনুযায়ী চামড়ার ন্যায্য দর মিলছে না। আড়ত মালিকদের ভাষ্য, লোকসান এড়ানোর জন্যই সরকার নির্ধারিত দামে চামড়া কেনা সম্ভব নয়। চামড়ার সাথে লবণ এবং শ্রমিক খরচ যুক্ত হবে, সেই ক্ষেত্রে নির্ধারিত দরে কিনলে লোকসান।
কি সরকার তিরিশ হাজার টন লবণ দিতেছে, কিন্তু ঢাকায় না, ঢাকার বাইরে মফস্বলে যারা নাকি মাদ্রাসায় তারা ওইখানে লবণ দিবে। সিস্টেমটা এখানে করছে যেমন মালটা না পৌঁছে। সরকার যে ফাইনালটা দিচ্ছে সাড়ে তেরোশো, এটা কি কি কিভাবে দিল? সরকার একটা উচিত ছিল যে ছোট মালটাই দাম, বড় মালটাই দাম, মানে বিশ ফুটের উপরে যা একদম আর বিশ ফুটের নিচে একদম, কিন্তু এটা একবারে উনি বলে দিচ্ছে সাড়ে তেরোশো, সাড়ে তেরোশোর মধ্যে মাল তো ছাড়তাছে না কেউ। এখন আমরা নয় সাড়ে নয় হাজারও কিনতেছি, কি করবো আমরা?
যারা বিক্রেতা আছে, মৌসুমি ব্যবসায়ী আছে বা সংশ্লিষ্ট যারা এটার সাথে করে খুশিতে, তারা কিন্তু সবাই সচেতন। কারণ বিগত বছরে তারা অনেক সময় মাল কিনে এনে লস খেয়েছে। এখন যদি আমরা চামড়াটা না বিক্রি করি তাহলে এই চামড়াটা, এই আটশো টাকার চামড়াই আমাদের পাঁচশো টাকা বিক্রি করতে হবে।
আমরা তো ধরেন এইখান থেকে যেভাবে কিনছি এইভাবে আমাদের প্রক্রিয়া যেভাবে বিক্রি করার কথা, দেখা গেছে ক্রাশ মাল এক দেড় ডলার, এরপরে চায়নারা এক ডলার হইলে আই মূল্য চল্লিশ ডলার চল্লিশ সেন্ট, দেখা গেছে লস। এই যে ঈদের আগে দিয়ে যত মাল ছিল সবাই লস, তো নাইলে আমার এই অবস্থা হইতো না।
সাভারের হেমায়েতপুরের আড়তগুলোতে এই বছর চার লাখ চামড়া সংগ্রহ এবং সংরক্ষণের লক্ষ্য নির্ধারিত হয়েছে। এদিকে ঈদের পর দশ দিন অন্য জেলার চামড়া ঢাকায় প্রবেশে বারণ রয়েছে। ঢাকায় সর্বনিম্ন কাঁচা চামড়ার দাম এক হাজার তিনশো পঞ্চাশ টাকা নির্ধারণ করা হয়, আর ঢাকার বাইরে সর্বনিম্ন দাম ঠিক করা হয় এক হাজার একশো পঞ্চাশ টাকা। Shahed Zahidi, B T V news, Dhaka.
ঈদের ছুটিতে রাজধানীর বিভিন্ন বিনোদন কেন্দ্রে ছিল উপচে পড়া ভিড়। শিশু কিশোর থেকে শুরু করে সব বয়সী মানুষই ছুটেছেন প্রিয় গন্তব্যে। বিশেষ করে নভ থিয়েটার ও শিশু মেলায় হই হুল্লোড়ে মেতে উঠেছে শিশুরা। কেউ ঘুরে বেড়াচ্ছেন ইতিহাস আর দেশপ্রেমের টানে বিভিন্ন জাদুঘরে। তবে তুলনামূলক কম ভিড় ছিল হাতির ঝিলে। সব মিলিয়ে রাজধানী জুড়ে ছড়িয়ে পড়েছে উৎসবের আমেজ। আরও জানাচ্ছেন কুমার বিশ্বজিৎ রায়।
ঈদের ছুটিতে রাজধানীর বিনোদন কেন্দ্রগুলোতে উপচে পড়া ভিড়। সকাল থেকেই নানা বয়সী মানুষ ছুটছেন প্রিয় গন্তব্যে। এক্ষেত্রে শিশুদের উচ্ছ্বাস যেন আকাশ ছুঁয়েছে।
নভ থিয়েটার হয়ে উঠেছে বিজ্ঞান আর মহাকাশ প্রেমীদের প্রিয় কেন্দ্র। শিশু কিশোর থেকে শুরু করে বড়রাও উপভোগ করছেন কল্পনা আর বাস্তবতার এক অসাধারণ অভিজ্ঞতা। এছাড়া সেখানে ছোট বড় রাইডসে হৈহুল্লোড়ে মেতেছে ছোট্ট শিশুরাও।
লাইনে তো দাঁড়ায় আছি অনেক, মানে এটা ইয়েটা একটু ফাস্ট হওয়া দরকার ছিল। আর ঈদের জন্য তো ভ্রমণ করতে এখানে আসছি বাচ্চা বাচ্চাদেরকে নিয়ে ঘোরানোর জন্য।
আলহামদুলিল্লাহ, আমি সবকিছু দেখার ইচ্ছাই আছে, কখনো আসিনি এদিকে।
আমার স্পেশাল চাইল্ড আছে, এরকম স্পেশাল চাইল্ডদের জন্য আলাদা মানে কাউন্টার দরকার।
ওই খেলতে পারবো, স্লিপার আর দোলনা, মজা পাবো। আব্বু তাড়াতাড়ি ঘুরতে নিয়ে চলে আসে, আমার বাসায় বাসায় থই, আমি দৌড়াদৌড়ি খেলতে পারি না। ঈদে এখানে সব জায়গায় বেড়াতে চাইছিলাম, নব থিয়েটারে আসছি সৌরজগৎ বিষয়ে জানবো এটার জন্য। আমার ঈদের সময়টা অনেক ভালো কাটছে, সবাই মিলে অনেক ঘুরতে পারছে, এটাই আমাদের আনন্দ। তো আমি চাই যে সব বাচ্চারাই যাতে এরকম আনন্দ করতে পারে।
ইতিহাস আর দেশপ্রেম যাদের টানে তারা যাচ্ছেন সামরিক জাদুঘর ও জাতীয় জাদুঘরে। মুক্তিযুদ্ধের স্মৃতি আর পুরনো দলিল দেখে অনেকেই ফিরে যাচ্ছেন অতীতের পাতায়।
সামরিক জাদুঘর তো সামরিক বিষয়গুলোই আছে, ইভেন বাচ্চাকে দেখানোর জন্য আমাদের আর্মিদের ট্রেনিং এর যে জিনিসপত্র বা আমাদের প্রিভিয়াস টোয়েন্টি ওয়ান সেঞ্চুরি থেকে স্টার্ট করে সেভেন্টিন সেঞ্চুরি, এগুলো অনেক কিছুই এখানে আছে দেখার মতো।
পলাশী যুদ্ধ থেকে শুরু করে সিপাহী বিদ্রোহ এখানে কীভাবে হয়েছে সেই ইতিহাস স্টোরি এখানে লেখা আছে। আমরা সেখানে অনেক পিকচার তুলেছি বাবুদের সাথে, একটা মেমোরিজ হয়ে গেছে আমাদের আজকে। বাবু
ভালো লেগেছে?
বলে দাও।
Say yes. Yes.
এদিকে শিশু মেলা রূপ নিয়েছে এক টুকরো স্বপ্নরাজ্যে। কার্টুন, খেলনা, ট্রেন আর রঙিন রাইডসে মেতে উঠেছে শিশুরা। বাবা মার হাত ধরে ঘোরাঘুরিতেই তাদের ঈদের আনন্দ হয়েছে আরও বর্ণিল।
আজকে শিশু মেলায় ঘুরবো, এরপর ভাবতেছি ফ্যান্টাসি কিংডম যাব, এরপর আরও জিও উদ্যানে যাবো, এভাবে অনেকগুলো ঘুরবো।
তোমার তোমার কেমন লাগছে বলো?
ভালো আছে।
বিনোদনের যে জায়গা থাকা দরকার আসলে সে জায়গা অনেক কম আছে, যার ফলে বাচ্চারা যে সঠিক যেটুকু বিনোদন পাওয়ার কথা সেটুকু পায় না।
এখানে চড়া হয়েছে সেফলি, খুব ভালো, বাচ্চারা খুশি হচ্ছে, ঘুরতেও ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ সব কিছু মিলে।
ঘুরে বেড়াচ্ছি, ভালোই লাগতেছে, রাইডগুলোতে চড়তেছি, খুব ভালো লাগতেছে, বাচ্চাও খুব খুশি হচ্ছে। অন্য বাড়ি থেকে এবার আলহামদুলিল্লাহ ভালো কাটছে, প্লাস এবার রাস্তাঘাটও পরিষ্কার হয়ে গেছে খুব তাড়াতাড়ি।
তবে হাতির ঝিলে ভিড় ছিল তুলনামূলক কম। কেউ কেউ এসেছেন শুধু একটু হেঁটে বেড়াতে আর ছবি তুলতে।
এখানে বসার জায়গা আছে এবং ফ্যামিলি নিয়ে আসার মতো একটা জায়গা আর কি, এবং ঘুরতে খুবই ভালো লাগতেছে বিকাল মুহূর্তটা, এবং অনেকেই এখানে আসতেছে এই জন্য আর কি। ঝিলের পাশে বসে থাকতে ভালো লাগতেছে, পরিবারের সাথে সময় কাটাতে ভালো লাগতেছে।
সব মিলিয়ে ঈদের ছুটিতে রাজধানীর বিনোদন কেন্দ্রগুলো হয়ে উঠেছে উৎসব মুখর। শিশু থেকে বৃদ্ধ সব বয়সী মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়েছে ঈদের খুশি। Kumar Biswajit Roy, B T V news, Dhaka.
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر الله أكبر، لا إله إلا الله.
اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة، آت محمدا الوسيلة والفضيلة والدرجة الرفيعة، وابعثه مقاما محمودا الذي وعدته، وارزقنا شفاعته يوم القيامة، إنك لا تخلف الميعاد.
হে আল্লাহ, এই পরিপূর্ণ আহ্বান ও শাশ্বত নামাজের তুমি প্রভু। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করো বেহেশতের সর্বোচ্চ সম্মানিত স্থান এবং সুমহান মর্যাদা, আর তাকে অধিষ্ঠিত করো শ্রেষ্ঠতম প্রশংসিত স্থানে, যার প্রতিশ্রুতি তুমি তাকে দিয়েছ। কিয়ামত দিবসে তার সুপারিশ আমাদেরকে নসিব করো, নিশ্চয়ই তুমি প্রতিশ্রুতির ব্যতিক্রম করো না।
ঈদগাহ প্রতিষ্ঠার মধ্য দিয়ে ঢাকায় প্রথম ঈদের আনুষ্ঠানিকতা পালনের প্রমাণ মেলে। কেমন হতো সে সময়ের পশু কোরবানি?
আহসান মঞ্জিলকে কেন্দ্র করে মুসলিম এলাকাগুলোতে কোরবানি হতো, সেই কোরবানির আমেজ ছিল অন্যরকমের এবং সেটা যে মানুষের মধ্যে মাংস বিলানো, মানুষ কিন্তু তখনকার সময়ে কেউ বাড়িতে মাংস নিতে আসতো না, বাড়ি বাড়িতে পৌঁছে দেওয়া হতো এবং যারা কোরবানি করতো না তাদের বাড়িতেও কিন্তু পৌঁছে দেওয়া হতো। এই সব কিছু মিলিয়ে কোরবানির যে বৈশিষ্ট্য সেগুলা কিন্তু বজায় রেখে ঢাকার কোরবানির প্রচলন ছিল।
আঠারোশো উনষাট সালে বুড়িগঙ্গার তীরে ইসলামপুরের কুমারটুলি এলাকায় নবাব আব্দুল গনি তার পিতার নামে তৈরি করেন আহসান মঞ্জিল। মূলত এই সময় থেকে ঢাকায় কোরবানি হাটের প্রমাণ মেলে। এই তল্লাটে
গরু পেলে কোরবানি করত।
সাতান্ন সালে সুলতান
যে ইসলাম খাঁর আসার পর ঢাকায় কোরবানির প্রথাটা মানে বড় হয়েছে, তার আগেই যে কোরবানি হতো না সেরকম কিন্তু ব্যাপার না, কিন্তু তখনকার সময়ে আর খুব বেশি তথ্য পাওয়া যায় না। তা আমরা ধরে নিতে পারি যে ইসলাম খাঁ ঢাকা আসার পরের থেকেই কোরবানির প্রচলনটা বেশি হয়েছে।
ঢাকার কোরবানি এখন ব্যাপকতা লাভ করেছে। এই ঈদে ঢাকায় কোরবানি করা হয়েছে প্রায় পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার পশু। পুরনো ঢাকায় পশু কোরবানির সেই বিশেষ রীতিনীতির অনেক কিছুই প্রচলিত আছে এখনও।
প্রাচীনকাল থেকে ঢাকায় ঐতিহ্যবাহী কুরবানি আমরা প্রতি বৎসরের ন্যায় এবারও করে থাকি সমাজ প্রথা হিসাবে। যে সমাজ প্রথায় আমরা গরিব ধনী গরিব নির্বিশেষে আমরা সবার মাঝে এই কুরবানির গোস্ত বিতরণ করে থাকি এবং নিজেরও গ্রহণ করি। বাপদাদার আমলের ইতিহাসকে ধরে রাখে আমরা আমাদের এই কুরবানি করে যাচ্ছি।
প্রায় হাজার বছরের ঢাকার কোরবানি প্রথার পরম্পরা বয়ে চলেছে ঢাকাবাসী, যা সামর্থ্যবান ও সামর্থ্যহীনদের মধ্যে ঈদের আনন্দ ভাগ করে নিতে সহায়তা করছে। Imranuzzaman, B T V news.
আগামী জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাসের প্রথমার্ধের যে কোনো দিন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। শুক্রবার জাতির উদ্দেশ্যে দেয়া প্রধান উপদেষ্টার এই ঘোষণার মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বেশিরভাগ মানুষই বলছেন সংস্কারের জন্য যতটুকু সময় দরকার সেটা নিয়ে তারপরে নির্বাচন দেয়া দরকার। তবে কেউ কেউ দেশের বর্তমান প্রেক্ষাপটে ডিসেম্বরে নির্বাচন দেওয়ার পক্ষে, আবার অনেকেই দেশ পুনর্গঠনে সরকারকে আরও সময় দিতে চান। রিপোর্ট দিনার সুলতানার।
আমি আজ দেশবাসীর কাছে ঘোষণা করছি যে আগামী জাতীয় নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে। এই ঘোষণার ভিত্তিতে নির্বাচন কমিশন উপযুক্ত সময়ে আপনাদের কাছে নির্বাচনের বিস্তারিত রোডম্যাপ প্রদান করবে।
প্রধান উপদেষ্টার এই ঘোষণার পর দেশের রাজনৈতিক অঙ্গনের মতো সাধারণ মানুষের মধ্যেও দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। আবহাওয়া এবং রমজানের কারণে অনেকেই এপ্রিলের পরিবর্তে ডিসেম্বরে নির্বাচন চান।
ডিসেম্বরে নির্বাচন দিলে মানুষ কিন্তু একটা আকাঙ্ক্ষায় আছে যে আমরা ভোট দিতে যাব। বিশেষ করে আমাদের মতো তরুণ সমাজ যারা, তারা ভোট দেওয়ার জন্য অনেক আগ্রহ প্রকাশ করছে।
সতেরো বছর এই ফ্যাসিস্ট সরকারের আমলে ভোট অধিকার ছিল না। আপামর দেশের জনগণ এবং আমরা ইয়াং জেনারেশন অবশ্যই প্রত্যাশা করি, প্রধান উপদেষ্টার প্রতি আমরা প্রত্যাশা রাখি যে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেবে।
তবে বেশিরভাগই বলছে, দেশকে পুনর্গঠন করতে হলে আগে সংস্কার ও বিচার বাস্তবায়ন নিশ্চিত করার পরেই দিতে হবে নির্বাচন।
হয়তো তারা নির্বাচন চাচ্ছে, তারা তাদের স্বার্থের জন্য অনেক কিছু চাইতে পারে, হ্যাঁ, কিন্তু জনগণের স্বার্থ চাইলে আগে সংস্কার, তারপরে নির্বাচন।
সব কিছু গুজগাছ করে করলে সবচেয়ে সুন্দর হয়। আর যদি নির্বাচন দিল সংস্কারও রয়ে গেল, তা তো কোনো পথ হইল না।
ওখানে হইলে নির্বাচন হইলে আগের মতোই থেকে দেবো দেশটা। যতদিন পর্যন্ত সংস্কার না হইব ততদিন পর্যন্ত হইলে ভালো হইব দেশের জন্য।
জনগণের স্পষ্ট প্রতিক্রিয়া, তারা একটি নির্ভেজাল, নিরপেক্ষ এবং সময় উপযোগী নির্বাচন চান, যার মাধ্যমে সত্যিকার জনগণের সরকার আসবে। আর সেজন্য তারা বর্তমান সরকারকে আরও সময় দিতে চান।
তারা ষোলো সতেরো বছর অপেক্ষা করতে পারছে, ইলেকশন করতে পারে নাই, নির্বাচন করতে পারে নাই, নিজেরা অংশগ্রহণ করতে পারে নাই, মানুষকে পার্টিসিপেট করাতে পারে নাই। তখন তো কোথায় ছিল তারা? এখন তারা এই তিন মাসও তাদের ধৈর্য ধরতেছে না। অবশ্যই এর মধ্যে কোথাও আমরা তো সাধারণ মানুষ সব কিছু জানি না, বুঝি না, তো যতটুকু বুঝি যে এতটা অস্থির হওয়ার কোনো যুক্তি নেই।
ডক্টর ইউনূস যেহেতু বলেছেন, আর আমরা এটাও জানতো ডক্টর ইউনূস জুন উনি ঘোষণা করেছেন যে জুনের পরে যাবে না, সেক্ষেত্রে এই সিদ্ধান্ত আমরা খুবই মানে আমরা খুবই সন্তুষ্ট। এবং যারা বিরোধিতা করতেছে তাদের এটা নিয়ে চিন্তা করা উচিত যে দেশের মানুষ কি চাচ্ছে। শুধু মানে পত্রিকায় আমি ঘোষণা করলাম যে জাতি হতাশ, না, মানুষের মন বুঝতে হবে।
তিনটা সরকার গেছে, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, যে আসে সবাই তো গণতন্ত্র মানে নামে মনতন্ত্র লাগায়, এ দেশ কোনদিনই ভালো হবে না।
আমার মনে হয় দেশটা খুবই ভালো চলতেছে। আরও যদি পাঁচ বছর থাকে, আমার তরফ থেকে বলতেছি ডক্টর ইউনূস আরও পাঁচ বছর থাক, দেশটা আরও ভালো হবে সব থেকে। এটা
একটু সময় নিয়ে প্রপারভাবে নির্বাচনটা সকল দল সকল দল নিয়ে বসে একসাথে, আমার মনে হয় ওইটাই ভালো হবে।
Dinar Sultana, B T V news.
July গণঅভ্যুত্থানে অকাতরে নিজেদের বিলিয়ে দিয়েছেন তরুণেরা। প্রায় দুই হাজার মানুষ শহীদ হয়েছেন এই গণ আন্দোলনে। আহত হয়েছেন প্রায় তিরিশ হাজার মানুষ। এদের মধ্যে দৃষ্টিশক্তি হারান প্রায় চারশো তরুণ। শুধু দৃষ্টি নয়, দৃষ্টির সাথে হারিয়েছে তাদের জীবনের দিশাও। বিস্তারিত স্বপ্না স্মৃতির প্রতিবেদনে।
ভবিষ্যতের স্বপ্ন দেখা এক তরুণ, এসএসসি পরীক্ষার্থী মোহাম্মদ নাহাদ হাসান। কিন্তু এখন সে নিজেই জানে না তার ভবিষ্যৎ কতটা অন্ধকার। স্বপ্ন ছিল বড় কিছু করার, সমাজের আলো হয়ে ওঠার, কিন্তু সে স্বপ্ন বাস্তবায়নের পথে এখন সামনে অন্ধকার দেখছেন। দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লবে পুলিশের গুলিতে চোখ হারানোর পর এখনও হাসপাতালের বিছানায় কাতরাচ্ছেন তিনি।
আমার স্বপ্ন ছিল আমি বাইরে যাব, কিন্তু আমার যে পরিস্থিতি, এই বাইরে কেন, আমি তো এখন হসপিটালে বেড ছাড়া কোথাও যাওয়ার মানে চিন্তাই ভাবনা করতে পারছি না। আমার স্প্রিংটা এখনও ভেতরে রয়ে গেছে, রক্তনালী এবং ভীষণ নালীর মাঝখানে আটকে আছে। ওটা যদি বের করতে হয় দুটোর একটা কেটে যাবে, দুটোর একটা কেটে গেলে আমি এক ফিট দেখতে পারি, তাও ঝাপসা খুবই, মানে কেউ আছে উপস্থিতি বুঝতে পারি, কে আছে সেটা বুঝতে পারি না। কারণ এই ওটা থাকলেও সমস্যা, আবার বের করাও যাচ্ছে না। এর মধ্যে কি হচ্ছে, চোখের ইনফেকশন হচ্ছে, চোখের নার্ভগুলো একটা একটা করে শুকিয়ে যাচ্ছে। নার্ভ শুকিয়ে যাওয়ার কারণে চোখ আস্তে আস্তে ছোট হয়ে ভেতর দিকে চলে যাচ্ছে।
নাহাদ একা নয়, অন্তত তিনশো বিরাশি জন তরুণ জুলাই বিপ্লবে চোখের দৃষ্টি হারিয়েছেন, কেউ আংশিক, কেউ চিরতরে। টর্চার নামের আন্তর্জাতিক সায়েন্টিফিক জার্নালে সম্প্রতি প্রকাশিত এক গবেষণায় এ তথ্য উঠে এসেছে। আহত তরুণরা বলছেন তাদের যে চিকিৎসা হওয়ার দরকার তা হচ্ছে না।
আমার যতটুকু আমরা বুঝতেছি যে ওরা আমাদের জাস্ট খালি আশ্বস্তই করতেছে যে ভালো ভালো হবে হবে, আসলেই হবে না। কারণ এখানে তাদের যে এই চিকিৎসা সম্পর্কে তাদের ধারণা কতটুকু আমরা জানি না, কারণ এই জিনিসটা তো নতুন বাংলাদেশে, বাংলাদেশে এই বুলেট ইনজুরি নতুন। এখন ওনারা যদি ওনাদের কাছে না থাকে ট্রিটমেন্ট, আমাদেরকে বলুক যে বাবা তোমরা বাইরে চলে যাও, বাইরে যা ট্রিটমেন্ট করাও। তারা রেফার দিতে গিয়ে তারা তাদের কার্পণ্যতা আমরা বুঝতেছি না কী কারণে। তাদের কাছে রেফারের কথা বললে বলে যে তোমার ট্রিটমেন্ট তো চলতেছে, তাহলে তুমি বাইরে কেন যাবা, কিন্তু এখানে থাকে তো আমার উন্নতি হচ্ছে না।
আমার সমস্যা ডান চোখে, আমার চোখে স্প্লেন্ডার ছিল, বের করছি, এখন এক চোখে আমি দেখি না, ডান চোখে পুরো আর কি বিকলাঙ্গ আর হয়ে গেছে আর কি। তো চোখ ছোট হয়ে গেছে, তো ডাক্তাররা আমারও বলছে যে চোখ তুলে ফেললে আর কি ভালো হয় আর কি, ভালো দেখা যাইব আর কি, যেটা ভালো আছে এটাও আর কি হয়তো সমস্যা হবে, তুলে ফেলো, আর একটা খারাপ আছে এটা তুলে ফেলো।
আমার একটা চোখ নষ্ট হয়ে গেছে, আমার আহত ভাইরা সবারই চোখ নষ্ট হয়ে গেছে, প্রায় ইনফেকশন হয়ে গেছে, অনেক বিভিন্ন ধরনের সমস্যা দিতেছে, কিন্তু তারা কোনো ট্রিটমেন্টের কোনো ইয়াই করতেছে না। বাইরের দেশে রেফার দিছে, কিন্তু এখনও বিদেশি পাঠাইতেছে না।
ভবিষ্যতের স্বপ্ন নিয়ে যারা রাস্তায় নেমেছিল, আজ তারা হাসপাতালে, কেউ অন্ধত্বে, কেউ হতাশায়। চিকিৎসার অভাবে অনেকে নিচ্ছে আত্মহত্যার পথ। তবে হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, তারা জুলাই অভ্যুত্থানে আহতদের চিকিৎসা সেবার ক্ষেত্রে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে।
অপারেশনগুলো করেছিলেন, এগুলোর যে আউটকাম আর বিদেশ থেকে আসা যে চিকিৎসকরা অপারেশন করেছেন, এই রুগীদেরও আউটকামের মধ্যে খুব বেশি ডিফারেন্স কিছু নাই। ইভেন সিঙ্গাপুরে যারা গিয়েছিলেন তাদের মধ্যে থেকে একজন বা দুইজনের তাদের সার্জারি হয়, বাকিদেরকে এইরকম ড্রপ এবং এই ট্যাবলেট দিয়েই তারা চিকিৎসা করে এবং এদেরও আউটকামের মধ্যে there is not big difference. তো তারা তাদের আস্থা থেকে বলতেছে যে তারা হয়তো বিদেশে গেলে হয়তো ভালো হওয়ার সম্ভাবনা আছে। আমরা বিভিন্ন ধাপে ধাপে তাদের কেস সামারি, তাদের বিভিন্ন ইনভেস্টিগেশন রিপোর্ট বিদেশের বিভিন্ন হাসপাতালের সাথে আমরা শেয়ার করেছি। ওনারা হয়তো মনে করেন যে এতে হয়তো আমাদের গাফিলতি আছে, সরকারের গাফিলতি আছে, মন্ত্রণালয়ের গাফিলতি আছে। আমি যেটা মনে করি এটা সঠিক না। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ তাদের জন্য চেষ্টা করেছি।
নানা আশ্বাস আর আশার বাণী শোনানো হলেও বাস্তবতা বলছে ভিন্ন কথা। যারা আলো খুঁজতে গিয়ে অন্ধকারে হারিয়ে গেল, তাদের জীবনে ফিরে আসেনি সেই আলোর রেখা। আলো হারানো এই তরুণদের চোখের ক্ষত হয়তো সময়ের সঙ্গে সঙ্গে শুকিয়ে যাবে, কিন্তু তাদের ভেতরের অন্ধকার কোনোদিন মুছে যাবে না। বিশ্লেষকরা বলছেন, দুই হাজার চব্বিশ সালের ছাত্র আন্দোলন শুধুমাত্র রাজনৈতিক উত্তাল সময়ের ইতিহাস নয়, এটি শত শত দৃষ্টি হারানো তরুণের নীরব কান্নার সাক্ষী। তাই রাষ্ট্রের নৈতিক দায়িত্ব তাদের পাশে দাঁড়ানো, তাদের একটি সুন্দর জীবন প্রদান করা, কারণ তাদের দৃষ্টি হারানোর মধ্যে দিয়েই উঠে এসেছে আমাদের দেশের অন্ধকার গণতন্ত্রের কথা। স্বপ্না স্মৃতি, BTV NEWS, ঢাকা।
এবারে রয়েছে আন্তর্জাতিক সংবাদ।